Tun Tales এর নতুন গল্পে আপনাদের স্বাগত জানাই। এবারের গল্পের নাম ইন্দ্রানী। গল্প পাঠে এবং মুখ্য ভূমিকায় হিরণময় মিশ্র, আর কাহিনী উপস্থাপনা এবং ইন্দ্রাণীর ভূমিকায় আমি soma chattopadhyay. তাহলে চলুন শোনা যাক আজকের গল্প ইন্দ্রানী।
সপ্তাহখানেক হলো আমি গঙ্গারামপুরে বিডিও অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসার নিযুক্ত হয়ে এসেছি। গঙ্গারামপুর বিহার আর বাংলার মাঝামাঝি একটা মফস্বল এলাকা। এই এলাকাটা অবশ্য বাংলাতেই পড়ে। আমার থাকার জন্য নির্ধারিত বাংলোটিতে কিছু মেরামতির কাজ চলছে, তাই কিছুদিনের জন্য আমি একটা একতলা বাড়ি ভাড়া করে থাকছি। একাই থাকি। সকাল 10টার মধ্যে যা হোক কিছু ডাল ভাত খেয়ে অফিসে বেরোই। তারপর সারাদিন ধরে আমার ব্লকের অন্তর্গত বিভিন্ন এলাকার নানা রকম কাজকর্ম দেখাশোনা সেরে সন্ধেবেলায় বাড়ি ফিরে আসি। সন্ধ্যের রুটিনও একই গতে বাঁধা, অর্থাৎ সেই রাঁধা বাড়া খাওয়া ইত্যাদি ইত্যাদি। তবে প্রায় দিনই সন্ধ্যের দিকে দোকান বাজার করতে বেরোতে হয়। আজও তেমনই কিছু খুচকাচ কেনাকাটা করতে বেরিয়েছিলাম। ফেরার সময় একটা নারী কণ্ঠের
এক্সকিউজ মি,
আওয়াজে দাঁড়াতে হলো। উনি আমার থেকে কিছুটা দূরে ছিলেন। কাছে এসে বললেন,
এটা আপনি দোকানে ফেলে এসেছিলেন।
হাতে নিয়ে দেখলাম আমার অফিসের I card. আমি কার্ডটা ফেরত নিয়ে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানালাম। উনি হালকা হেসে বললেন,
না না, এ আর কি এমন ব্যাপার, আমি এদিকে আসছিলাম তাই নিয়ে নিলাম, না হলে তো আপনি নিজেই নিয়ে নিতেন।
আমি ওনার কথায় সম্মতি জানালাম। <laughs> হ্যাঁ, তা ঠিক, I card তো সোনাদানা টাকা পয়সার মতো মূল্যবান নয়, তাই হয়তো ওটা খোয়া যেত না। তবে আমার কাছে ওটা খুবই। বাই the way, আমি ইন্দ্রনীল চ্যাটার্জি, আপনি?
ইন্দ্রানী, আপনার বোধহয় বাড়ি এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি করে জানলেন?
লেটার বক্সে আপনার নাম লেখা রয়েছে। আপনি বাড়িতে ঢুকুন, আমি আসি।
অনেক অফিসিয়াল লেটার আসে বলে আমার নাম লেখা লেটার বাক্সটা সব জায়গায় নিয়ে যাই। ওদিকে ইন্দ্রানী উত্তরের অপেক্ষা না করেই চলে গেলেন। গলিটা একটু গিয়েই বাম দিকে বেঁকে গেছে, অতএব উনিও খুব দ্রুত আমার চোখের আড়ালে চলে গেলেন। ঘটনাটা খুবই সামান্য, কিন্তু আমার মনে তার বেশ বড় রকমের প্রভাব পড়ল। কারণ এই ৩৫ বছর বয়স পর্যন্ত আমার একাকিত্ব ঘোচাবার জন্য এখনও কেউ জোটেনি। তার মানে এই নয় যে আমি সুকুমার রায় বর্ণিত গঙ্গারামের মতো কোনো অসৎ পাত্র। উল্টে চাকরি বাকরিও মোটামুটি ভালোই করি, আর দেখতে শুনতে অনেকের থেকেই উন্নত। ভালো জামা প্যান্ট পরে ধোপদুরস্ত হয়ে কোথাও বেরোনোর আগে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই নিজেকে পিঠ চাপড়ে বলতে ইচ্ছে করে, বাহ, খাসা লাগছে তো তোকে।
আসলে কলেজে পড়াকালীন বাবা মারা গিয়েছিলেন, আর তারপর থেকে মা আমার প্রতি এতটাই নির্ভরশীল হয়ে পড়েছিলেন যে সময়ে আমার জন্য বিয়ের পাত্রী না খুঁজে 7 বছরের ছোট বোনের জন্য পাত্র খোঁজাতেই বেশি মন দিয়েছিলেন। আমার মনে যে কখনোই কোনো ইনামিনাডিকা স্থান পায়নি তা নয়, তবে মুখ ফুটে তাদের কাছে মনের কথা প্রকাশ করার আগেই তারা অন্য কারোর সাথে গাঁটছড়া বেঁধে ফেলেছে। আর এখন আমি, আমার বোন আর ভগ্নিপতি তিনজনে মিলে গরু খোঁজা খুঁজেও কোনো মেয়ের সন্ধান পাচ্ছি না। সমবয়সী বন্ধুদের বিয়ে তো কোন ছাড়, বাচ্চা কাচ্চারা স্কুলে ভর্তিও হয়ে গেছে, আর আমি ব্যাঁকা চোরা কানা খোঁড়া যা হোক একটা বউয়ের অপেক্ষায় দিন গুনছি। এরকম অবস্থায় একজন অপরিচিতা যদি হঠাৎই আকাশ ফুঁড়ে নেমে এসে আমার সাথে কথা বলে, তাহলে আমার অবস্থাটা কেমন হয় আশা করি সেটা সবারই বোধগম্য হচ্ছে। রোজকার ক্লান্তিকর কাজগুলো দ্বিগুণ উৎসাহে করতে লাগলাম। স্নান করার সময় মগে করে মাথায় জল ঢালতে ঢালতে মনে হলো পাঁচতারা হোটেলের ঝাঁ চকচকে শাওয়ারের তলায় দাঁড়িয়ে আছি। সবজি কাটা, মাছ ভাজা ইত্যাদি রান্নার বিরক্তিকর ধাপগুলোকে মনে হলো টিভির কুকিং শোয়ে রান্না করছি। একধারে বইপত্রের ডাঁই করে রাখা কাঠের টেবিলে খেতে খেতে মনে হলো শ্বেতপাথরের টেবিলে ইন্দ্রাণীর সাথে মুখোমুখি বসে ক্যান্ডেল লাইট ডিনার করছি, ইত্যাদি ইত্যাদি। এমনকি রাতে ঘুমের মধ্যে মরিশাসে হানিমুনটাও সেরে ফেললাম। পরের দিনটা তো ঘড়ি দেখেই কেটে গেল। সন্ধে 7টার থেকে রাস্তায় পায়চারি শুরু করে দিলাম। আগের দিন 8টার সময় তার দেখা পেয়েছিলাম। কোথা থেকে আসছিল, কোথায় যাচ্ছিল কিছুই জানি না বলে নির্দিষ্ট কোনো জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করতেও পারছিলাম না। যে দোকানটায় I card ফেলে এসেছিলাম তার সামনেও খানিক ঘুরপাক খেলাম, কিন্তু কিছুই লাভ হলো না। রাত 10টার সময় ভগ্ন মনোরথ হয়ে বাড়ি ফিরে এলাম। স্নান করতে ইচ্ছে করলো না, রান্না করতে ইচ্ছে করলো না, কোনো রকমে ছাতু গুলে খেয়ে শুয়ে পড়লাম। একইভাবে আরও দুদিন কাটল। 7টার থেকে 10টা পর্যন্ত রাস্তায় ঘুরে বেড়াই, তারপর বাড়ি ফিরে মনের দুঃখে শুয়ে পড়ি। কলেজের ভালো লাগাগুলো তাও কচি অবস্থা থেকে ডাঁশা অবস্থা অবধি টিকে তারপর ঝরে পড়েছিল। এটা তো একেবারে কুঁড়ি অবস্থাতেই ঝরে পড়ল। টানা কদিন ধরে কিছুতেই তার দেখা না পেয়ে নিজের মনকে বোঝালাম, কোথাকার একটা উটকো মেয়ের জন্য নিজের সুখ কেন বিসর্জন দিতে বসেছি। হতে পারে মেয়েটা বিবাহিতা। সন্ধেবেলায় অন্ধকারে দেখেছি, তেমন ভালো করে তো দেখাও হয়নি। শুধুমাত্র ইন্দ্রনীলের সাথে ইন্দ্রানী নামের মিল নিয়ে এত আহ্লাদিত হওয়ার কোনো মানেই হয় না। ইন্দ্রানী নামটাও বেজায় পুরনো, আমার মেজ ঠাম্মার নামও তো ইন্দ্রানী ছিল। আরও কিছুক্ষণ নিজের মনকে আঙুর ফলের টকত্ব সম্পর্কে বুঝিয়ে গভীর ঘুমিয়ে তলিয়ে গেলাম।
দিন দুয়েক বাদে সন্ধেবেলায় স্টেশন রোডে কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। মহাবীর পাণ্ডা আমাকে দেখেই দৌড়ে দোকান থেকে বেরিয়ে এলো। একটা নলকূপ বসানো নিয়ে তার সাথে জয়দেব মিশ্রার তুমুল ঝগড়া হয়ে কাজ বন্ধ হয়ে গেছে। মহাবীর আমাকে বোঝাতে লাগলো তার মিষ্টির দোকানের পাশেই নলকূপের প্রয়োজনীয়তা কতটা বেশি, আর ওদিকে জয়দেবও কোথা থেকে খবর পেয়ে সেখানে হাজির হয়ে গেছে। তার বক্তব্য তার মাছের আড়তের পাশেই নলকূপের আদর্শ জায়গা হওয়া উচিত। আমি দুজনকেই যথাসাধ্য বোঝাবার চেষ্টা করছিলাম যে এইভাবে ঝগড়া করলে কাজটাই আমাকে বন্ধ করে দিতে হবে, তখন কারোরই কোনো লাভ হবে না। কিন্তু তারা কেউই মানতে রাজি নয়। ঠিক তখনই চোখে পড়ল তাকে। আমাদের পাশ দিয়ে হেঁটে চলে গেল। পরনে একটা হালকা গোলাপি রঙের তাঁতের শাড়ি, কাঁধে একটা শান্তিনিকেতনী ব্যাগ, চোখের দৃষ্টি রাস্তায় নামানো। আমার মনে হাজার পাওয়ারের লাইট জ্বলে উঠল। ঝগড়ার মাঝ মধ্যিখানেই আমি কোনো ভূমিকা ছাড়াই রণভূমি থেকে পালাতে উদ্যত হলাম। কিন্তু মহাবীর বা জয়দেব কারোরই রণে ভঙ্গ দেওয়ার কোনো লক্ষণই নেই। তারা সপারিষদ আমার পিছু পিছু আসতে লাগলো। আমি মনে মনে প্রমাদ গুনলাম, এই বানর সেনাকে সঙ্গে নিয়ে আমি ইন্দ্রানী দেবীর কাছে যাই কি করে? শেষে দুজনের দোকানের পাশেই দুটো নলকূপের প্রতিশ্রুতি দিয়ে তাদের হাত থেকে কোনো রকমে নিস্তার পেলাম। ততক্ষণে আমার আরাধ্যা আবার বেশ অনেকটা এগিয়ে গেছেন। কিছুটা প্রায় দৌড়েই ওনার পাশে পাশে হাঁটতে হাঁটতে বললাম, হাই। উনি আমার দিকে হালকা হেসে বললেন,
ও হাই।
আপনি কি এই ট্রেনটায় ফিরলেন?
হ্যাঁ।
কোথাও গিয়েছিলেন?
স্কুলে।
ও, আপনি স্কুলে পড়েন, মানে স্কুলে পড়ান?
হ্যাঁ।
কোন স্কুল?
পদ্মজা মেমোরিয়াল। এই দু তিনটে স্টেশন পেরিয়ে যেতে হয়।
ও আচ্ছা আচ্ছা, ওটা কি নাইট স্কুল?
না তো, নর্মাল সরকারি স্কুল।
মানে এখন তো প্রায় 7:30 বেজে গেছে, এখন স্কুল থেকে?
আসলে স্কুলের পর কয়েকটা টিউশন করি তো, তাই ফিরতে রাত হয়ে যায়।
ও আচ্ছা, না না, রাত আর কিসের, এই তো সবে 7:30 বেজেছে। জানেন তো, আমিও একজন সরকারি কর্মী।
হুম, জানি তো, আপনি তো ব্লক ডেভেলপমেন্ট অফিসার।
কি করে জানলেন?
আপনার আই কার্ডে লেখা ছিল।
ও আচ্ছা আচ্ছা, আপনি ওটা দেখেছিলেন?
হ্যাঁ।
মনে মনে বললাম, একেই বলে বিউটি উইথ ব্রেন। ইনি শুধু সুন্দরীই নয়, সাথে বুদ্ধিমতীও বটে। বলা বাহুল্য, আজ ওনার সঙ্গে হাঁটতে হাঁটতে আমি বেশ ভালো করেই ওনাকে দেখে নিচ্ছিলাম।
যথেষ্ট সুন্দরী বলা যায়, বয়সটাও মনে হয় না খুব কম হবে, মানে আমার সঙ্গে হয়তো বেশ মানিয়েই যাবে। সিঁথিতে সিঁদুর নেই, অতএব ধরে নেওয়া যেতে পারে বিবাহিতা নয়। সব মিলিয়ে একেবারে মণিকাঞ্চন যোগ। বললাম, আমি কিন্তু আপনার বিষয়ে কিছুই জানি না, মানে আপনার নাম বলেছিলেন ইন্দ্রানী, কিন্তু সারনেম মানে ইন্দ্রাণীর পরে কি?
অবস্থি, ইন্দ্রানী অবস্থি।
অবস্থি? মনে মনে একটু হোঁচট খেলাম। অস্বস্তি বলে একটা কথা হয় শুনেছি, কিন্তু অবস্থি আবার কেমন টাইটেল? তবে কি ইনি বাঙালি নন? তারপর নিজেই নিজেকে বোঝালাম, আহ, বাঙালি না হলেই বা কি, দিব্যিতি বাংলায় কথা বলছে, আর আমিও তো হিন্দিটা মোটামুটি ভালোই জানি। মুখে বললাম, বাহ, খুব আনকমন সারনেম।
হ্যাঁ, আপনার বাড়ি এসে গেছে।
বুঝতে না পেরে বললাম, হুম?
আপনার বাড়ি এসে গেছে।
ইচ্ছে হলো বাড়িটাকে দূরে কোথাও ফেলে দিয়ে আসি। মুখে বললাম, হো হো, তাতে কি, চলুন আপনাকে আরেকটু এগিয়ে দিই। ইন্দ্রানী কিছুটা অর্ডারের সুরে বলল,
না না, ব্যাগ হাতে আপনি আর যাবেন না, আমি চলে যেতে পারবো।
বলে আবারও উত্তরের অপেক্ষা না করে চলে গেল। আর আমি ব্যাগ হাতে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম। রাতে বোন চন্দ্রা ফোন করল। ওকে আমার নতুন চাকরির জায়গা, ঘর গৃহস্থালির সাথে সাথে ইন্দ্রাণীর কথাও বললাম। শুনে চন্দ্রা আর ওর বর সুদীপ খুবই উৎসাহিত হলো। এরপর থেকে প্রতিদিন আমার কাজ হলো সন্ধেবেলায় স্টেশন রোডে পায়চারি করা, কখনো চা খাবার ছুতোয়, কখনো সামান্য কিছু কেনাকাটা করা। রোজ যে তার দেখা পাই তা নয়, তবে মাঝে মাঝে পাই। ইন্দ্রানী এত কম কথা বলে যে ও আমার সাহচর্য উপভোগ করে কি করে না কিছুই বুঝতে পারি না। তবে আমি হাল ছাড়ি না। কথায় কথায় ওর সম্বন্ধে কিছু কিছু তথ্য জেনে নিয়েছি। যেমন ওর মা বাঙালি আর বাবা বিহারি ছিলেন। মা এখনও আছেন, তবে বাবা মারা গিয়েছেন। ওর বাড়িটা দূর থেকে দেখে এসেছি। তবে ওর বয়স কত বা ম্যারিটাল স্ট্যাটাস কি সে সম্পর্কে এখনও কিছু পুরোপুরি জানতে পারিনি। বৈশাখী পূর্ণিমার দিন ইন্দ্রাণীর সাথে রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ পাওয়ার কাট হয়ে গেল। পাশেই একটা পার্ক ছিল। ওকে অনুরোধ করলাম পার্কে গিয়ে কিছুক্ষণ বসার জন্য। ভেবেছিলাম আপত্তি করবে, কিন্তু ও এক কথাতেই রাজি হয়ে গেল। ও চরিত্রের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ও যে কোনো সিদ্ধান্ত ভীষণ দ্রুত নেয়। হ্যাঁ, তা সেটা হ্যাঁ হোক বা না।
জ্যোৎস্নায় চারদিক ভেসে যাচ্ছিল। ইন্দ্রানী একটা সাদার উপর কাজ করা শাড়ি আর লাল ব্লাউজ পরেছে, সঙ্গে মানানসই জাঙ্ক জুয়েলারি, চুলটা বেনি করে বাঁধা, তাতে বেলফুলের মালা। সব মিলিয়ে আজ যেন ওকে স্বর্গের অপ্সরা মনে হচ্ছিল। জিজ্ঞেস করলাম, আজ কি আপনার স্কুলে কোনো অনুষ্ঠান ছিল? ও বলল,
হুম, রবীন্দ্র জয়ন্তী।
মনে পড়ে গিয়ে বললাম, ও হ্যাঁ হ্যাঁ তো আজই তো 25শে বৈশাখ। তারপর একটু রোমান্টিকভাবে বললাম, আপনাকে দেখে মনে হয় আপনি গান জানেন, আমাকে একটা গান শোনাবেন? ইন্দ্রানী কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে কি যেন ভাবল, তারপর রিনরিনে মিষ্টি গলায় গান গাইল, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। গানটা এই পরিবেশের সঙ্গে এতটাই মানানসই আর ওর গলা এতটাই সুন্দর যে আমি সেই মুহূর্তেই ঠিক করে ফেললাম, আজই ওকে আমি বিয়ের প্রস্তাব দিয়ে দেব। বেশ নাটকীয়ভাবে বললাম, আমি আপনাকে একটা কথা বলতে চাই। ইন্দ্রানী আমার কথাটা ভালো করে না শুনেই বলল,
এমা, অনেক দেরি হয়ে গেল, এবার আমাকে যেতে হবে।
বললাম, হ্যাঁ যান, তবে তার আগে আমার কথাটা একটু শুনে যান। কিন্তু ইন্দ্রানী ততক্ষণে উঠে চলা শুরু করে দিয়েছে। আমিও অগত্যা আমার বক্তব্যটাকে গিলে ফেললাম। রাতে শুয়ে শুয়ে ঠিক করলাম, ইন্দ্রানীকে যদি বলে উঠতে না পারি তো ওর বাড়ি গিয়ে সরাসরি ওর মাকেই প্রস্তাবটা দেব। পরের দিন সাত সকালে আমার বোন সপরিবারে এসে হাজির। আমাকে সারপ্রাইজ দেবে বলে আগের থেকে কিছু বলেনি। আমি পরমানন্দে বোনের ঘাড়ে রান্নাবান্নার দায়িত্ব চাপিয়ে দিলাম। সুদীপের বেশিরভাগ ওয়ার্ক ফ্রম হোম হয়, তাই ওর ছুটি নেওয়ার বিশেষ কোনো প্রয়োজন নেই। স্বাভাবিকভাবেই ইন্দ্রানীর প্রসঙ্গ এসে গেল। সব শুনে ওরা বলল, মাকেও বাড়ি থেকে ডেকে আনা হবে, আর সামনের সপ্তাহে একটা ভালো দিন দেখে আশীর্বাদটাও সেরে ফেলা হবে। পরে ঘটা করে লোকজন ডেকে রেজিস্ট্রি ম্যারেজ, বাকি অনুষ্ঠান ইত্যাদি ইত্যাদি করা যাবে। সেই দিন আমার নতুন বাংলোর গৃহপ্রবেশও হয়ে যাবে। কিন্তু সব থেকে আগে প্রয়োজন ইন্দ্রানীর মতামতটা জানা। ঠিক হলো, পরের দিন অফিস থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ে আমি আর চন্দ্রা ইন্দ্রানী স্কুলে গিয়ে দেখা করব। যেমন ভাবা তেমনি কাজ। পরের দিন চন্দ্রার 1.5 বছরের ছানাটাকে ওর বাবার জিম্মায় রেখে আমরা পদ্মজা মেমোরিয়াল স্কুলে গেলাম। চেনার কোনো অসুবিধে নেই, আমার ড্রাইভার খুব ভালো করেই স্কুলটা চেনে। 2:10 স্কুলে পৌঁছলাম। উত্তেজনায় মনের মধ্যে ধুকপুক আওয়াজটাও যেন শুনতে পাচ্ছি। ইন্দ্রানী আমাদের দেখে কি বলবে? চন্দ্রা যখন ওকে বিয়ের প্রস্তাবটা দেবে তখন নিশ্চয়ই ও রাজি হয়েই যাবে।
স্কুলে তখন টিফিনের পরের পিরিয়ড চলছে, কারোর খুব বেশি আওয়াজও শোনা যাচ্ছে না। একজন পিয়নকে বললাম, ইন্দ্রানী ম্যাডামকে একটু ডেকে দেবে? সে জানালো, ও নামে এখানে কোনো দিদিমণি নেই। আমরা অত্যন্ত অবাক হয়ে গেলাম। চন্দ্রা ভদ্রলোককে অনেক জিজ্ঞাসাবাদ করাতে সে অ্যাটেন্ডেন্সের খাতাটা এনে দেখিয়ে দিল। সেখানে সব টিচারদের নাম রয়েছে, কিন্তু ইন্দ্রানী বলে কোনো টিচারের নাম নেই। আমি থমথমে মুখে গাড়িতে ফিরে এলাম। চন্দ্রা আমায় সান্ত্বনা দিয়ে বলল, হয়তো ইন্দ্রানী ওর বাড়ির নাম, ভালো নাম হয়তো অন্য কিছু। আমি নিভে যাওয়া গলায় বললাম, না, আমি ওর ডাকনাম জিজ্ঞেস করেছিলাম, ও বলেছে ওর একটাই নাম, ইন্দ্রানী অবস্থি। বাড়িতে ঢোকার মুখে থমকে দাঁড়িয়ে বললাম, চল একবার ওর বাড়ি গিয়ে ওর মায়ের সাথে কথা বলি। চন্দ্রা একটু দোনমনা করছিল, এই ভর দুপুরে কারোর বাড়ি যাওয়াটা ঠিক হবে না বলে, কিন্তু আমার জেদের কাছে ওকে হার মানতে হলো। ইন্দ্রানীদের বাড়ি গিয়ে দেখলাম সেখানে কেউ নেই, বাইরে থেকে তালা দেওয়া। গরমকালে দুপুরবেলায় জিজ্ঞেস করার জন্য আশেপাশে কাউকে পেলামও না। বাড়ি এসে আমাদের আলোচনা সভা বসল। সুদীপ বলল, মেয়েটা স্কুলে যায় না তো সারাদিন কোথায় থাকে? দাদা, ও সকালে ঠিক কটা নাগাদ বেরোয় বলুন তো? আমি বললাম, সেটা তো জানি না, সকালে তো আমি ব্যস্ত থাকি, কোনোদিন বাইরে গিয়ে দেখা হয়নি। রাত তো ওই 7:30 8টা নাগাদ ফেরে। চন্দ্রা চোখ বড় বড় করে বলল, বাবা, কোনোদিন সকালেই দেখনি? জ্যোৎস্না রাতের লোডশেডিংয়ে মাঠে ঘাটে গিয়ে গান গেয়ে বেড়ায়, মেয়েটা মানুষই তো। আমি আর সুদীপ একসাথে হেসে ফেললাম। সেদিন সন্ধেবেলায় আমি চন্দ্রাকে নিয়ে স্টেশন রোডে গেলাম। উদ্দেশ্য ইন্দ্রাণীর সাথে চন্দ্রার দেখা করিয়ে দেওয়া, সেই সাথে ওকে স্কুলের ব্যাপারে জিজ্ঞেসও করে নেব। কিন্তু আচমকা প্রকৃতি দেবী বাদ সাধলেন। প্রচণ্ড জোরে ঝড় বৃষ্টি নামল। আমরা দৌড়ে একটা বন্ধ দোকানের সামনে আশ্রয় নিলাম। কালবৈশাখী এরকম হঠাৎই আসে। স্টেশনে অ্যানাউন্সমেন্ট শোনা গেল, আপাতত কিছুক্ষণের জন্য ট্রেন বন্ধ থাকবে, আবার ঝড় থামলে ট্রেন চলবে। অতএব আজ আর ইন্দ্রাণীর সাথে চন্দ্রার দেখা হওয়া সম্ভব নয়। ওর ছেলেকে বাড়িতে রেখে ওর পক্ষেও খুব বেশিক্ষণ বাইরে থাকা সম্ভব নয়। এইসব আলোচনা যখন চলছে তখনই বৃষ্টি মাথায় করে ইন্দ্রাণী আমাদের কাছে শেডের নিচে এসে আশ্রয় নিল। ওর সর্বাঙ্গ থেকে জল পড়ছে। আমার মুখ দিয়ে অস্ফুটে বেরিয়ে এলো, ইন্দ্রাণী। চন্দ্রা মুখ দিয়ে একটা চাপা আওয়াজ করে আমার জামার হাতাটা খামচে ধরল।
ইন্দ্রানী হালকা হাসি মুখে বলল,
ওই গাছতলায় দাঁড়িয়েছিলাম, আপনাদের দেখে এখানে এলাম।
খুব ভালো করেছেন, আলাপ করিয়ে দিই। ও আমার বোন চন্দ্রা। চন্দ্রা, ইনি ইন্দ্রানী। চন্দ্রা কিছুটা ভয় মেশানো মুখে হালকা ঘাড় ঝাঁকালো। আমি বললাম, কিন্তু আপনি এলেন কি করে? ট্রেন তো বন্ধ।
না না, আমি বন্ধ হওয়ার আগেই এসে গিয়েছিলাম।
ঝড় বৃষ্টি ততক্ষণে বন্ধ হয়ে গেছে। আমরা শেডের নিচ থেকে রাস্তায় নেমে এলাম। সুদীপের ফোন এলো, ওর ছেলে খুব বায়না করছে চন্দ্রা যেন তাড়াতাড়ি বাড়ি আসে। আমি চন্দ্রাকে এগিয়ে যেতে বললাম। ও একটু দ্বিধা ভরে কয়েকবার আমাদের দেখে জোরে হেঁটে চলে গেল। আমি আর ইন্দ্রানী আস্তে আস্তে চলতে লাগলাম। অনেকবার ভাবলাম স্কুলের কথাটা ওকে জিজ্ঞেস করি, কিন্তু কেমন যেন সংকোচ লাগলো। আজকাল ওর আচরণে মনে হয় ওরও যেন আমার প্রতি একটা দুর্বলতা তৈরি হয়েছে। একবার যাচাই করে দেখব কি? খুব আলতোভাবে বললাম, ইন্দ্রানী। ও সাড়া দিল।
হুম।
সব সংকোচ কাটিয়ে জীবনে প্রথমবার কোনো মেয়েকে প্রপোজ করলাম, Indrani, will you marry me? Indrani পূর্ণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে দেখল। এই প্রথম ও কোনো কথার উত্তর দিতে একটু সময় নিল। তারপরে মৃদু স্বরে বলল,
হ্যাঁ।
আনন্দে আমার রাস্তায় ডিগবাজি খেতে ইচ্ছে করছিল। নিজেকে সংযত করে বললাম, thanks. ততক্ষণে আমার বাড়ি এসে গেছে। আমার ভাগ্নে আমাকে দেখে কোলে ওঠার জন্য বায়না শুরু করে দিয়েছে। আমি ওকে কোলে নিয়ে ইন্দ্রানীকে কিছুটা এগিয়ে দিতে চাইলাম, কিন্তু ইন্দ্রানী রাজি হলো না। মৃদুস্বরে বলল,
না না, আমি চলে যেতে পারবো।
বাড়ি ঢুকে ভাগ্নেকে উঁচুতে তুলে টানা 3 পাক খেয়ে নিলাম এবং ওদের সব কথা জানালাম। শুনে সুদীপ খুবই খুশি হলো, কিন্তু চন্দ্রা একটু কম উচ্ছ্বাস দেখালো। অন্ধকার ফুঁড়ে হঠাৎ ইন্দ্রানীর আগমনটা ও যেন কেমন ভীতিজনক লেগেছে ওর। যাই হোক, চন্দ্রার কথাতে তেমন পাত্তা না দিয়ে আমি আমার মাসতুতো ভাইকে ফোন করে বলে দিলাম মাকে নিয়ে আমার এখানে চলে আসতে। মা আর বোন মিলে ইন্দ্রানীদের বাড়িতে গিয়ে ওর মায়ের সাথে কথা বলবে আর আশীর্বাদ বা ওই জাতীয় যা যা নিয়মকানুন আছে করে নেবে। পরের সারাটা দিন একটা ভালো লাগার ঘোরের মধ্যে কেটে গেল। সন্ধেবেলায় বাড়ি ফিরে দেখলাম বাড়িতে থমথমে আবহাওয়া। কি হয়েছে জিজ্ঞেস করতে সুদীপ জানালো, ইন্দ্রানীদের বাড়িতে গিয়ে আজও ওরা তালাই দেখেছে। তখন পাড়ার লোকের থেকে জানা গেছে ওই নামে ওখানে কেউ থাকে না। তবে ওর চেহারার বর্ণনা শুনে লোকে বলেছে ওই রকম একটা মেয়ে নাকি ওখানে থাকতো, কিন্তু সে অনেকদিন আগেই মারা গেছে। তারপর থেকে প্রায়ই লোকে তাকে এখানে ওখানে দেখতে পায়।
আমি কোনো রকমে নিজেকে সামলে চেয়ারে বসে পড়লাম। চন্দ্রা ক্রমাগত অনেক কথাই বলে যাচ্ছিল। ওর নাকি শুরুর থেকেই সন্দেহ হয়েছিল, তারপরে কাল দেখে ও কনফার্ম হয়ে গিয়েছিল যে ইন্দ্রানী কোনো মানুষ নয়, ইত্যাদি ইত্যাদি। আমি ওর ফোন নাম্বার জানি কিনা জিজ্ঞেস করতে আমি কোনো উত্তর দিতে পারলাম না। অনেকবার ওর নাম্বারটা নেব ভেবেছি, কিন্তু নেওয়া হয়নি। রাত্রে কোনো খাবার আমার গলা দিয়ে নামল না। সারা রাত জেগে জেগে ভেবে গেলাম কি করা উচিত। শেষে ভোরবেলায় চন্দ্রাদের ঘুম থেকে তুলে জানালাম, ইন্দ্রানী যাই হোক না কেন আমি ওকেই বিয়ে করব। সকালে মাকে সঙ্গে নিয়ে আমার মাসতুতো ভাই অলোক চলে এলো। আমি ওদের সঙ্গে সামান্য কথাবার্তা বলে অফিস চলে গেলাম। সারাদিন মাথা ধরার অজুহাতে নিজের চেম্বারের ভেতরেই থেকে গেলাম। সন্ধেবেলায় আমার নতুন বাংলোয় গেলাম। আগের থেকে সেরকমই ঠিক ছিল, ওখানেই মা ইন্দ্রাণীকে দেখবেন আর আশীর্বাদ করবেন। কিন্তু সেখানে গিয়ে কাউকে দেখতে পেলাম না, যদিও চারদিকটা খুবই সাজানো গোছানো রয়েছে। আমি এ ঘর ও ঘর ঘুরে বেডরুমটা এলাম। সেখানে কয়েকটা কম পাওয়ারের আলো জ্বলছিল। ও কি, খাটের উপর খুব সেজেগুজে ইন্দ্রানী বসেছিল। জানালায় নেটের পর্দাগুলো হাওয়ায় উড়ছিল। আমাকে ঘরে ঢুকতে দেখে ও আমার দিকে তাকিয়ে রইল, মুখে সলজ্জ একটা হাসি। আমি ওর কাছে গিয়ে বসলাম, ওর হাতে হাত রাখলাম। ভেবেছিলাম কোনো শীতল স্পর্শ হয়তো পাব, কিন্তু না, তেমন কিছু হলো না। আবেগের সাথে বললাম, ইন্দ্রানী, তুমি যেমনই হও আমি তোমাকেই ভালোবাসি। ও কি বলা উচিত বুঝতে না পেরে বলল,
হুম।
আমি ওর হাত ছাড়লাম না। বললাম, সেদিন তোমাকে না জানিয়ে তোমার স্কুলে যাওয়া আমার উচিত হয়নি, বলো। ও সরলভাবে বলল,
না না, তাতে কি হয়েছে? তবে তোমরা বয়েজ সেকশানে গিয়েছিলে, আমি গার্লস সেকশানের টিচার।
বুঝতে না পেরে বললাম, মানে?
তোমরা পদ্মজা মেমোরিয়ালে ছেলেদের সেকশানে গিয়ে আমার খোঁজ করেছিলে। মেয়েদের স্কুলটা ওর পিছনে, আমি ওখানকারই টিচার।
আমার সব কিছু গুলিয়ে যাচ্ছিল। বললাম, তুমি কি করে জানলে যে আমরা ওখানে খোঁজ নিয়েছি? ইন্দ্রানী বলল।
তোমার বোন মানে চন্দ্রা বলেছে।
অবিশ্বাসে সুরে বললাম, চন্দ্রা এসব জানে?
হ্যাঁ জানে তো, ওই তো আমার মাকেও এখানে আসতে বলেছে। কাল মা আর দিদি আসবে।
তুমি যে বলেছিলে তোমার মা তোমার সাথে থাকেন?
হুম, আমার কাছেই ছিল, কদিন হলো দিদির বাড়ি ঘুরতে গেছে।
তার মানে তুমি আসলে?
আমি কি?
হঠাৎ পুরো ঘরটা অট্ট হাসিতে ফেটে পড়ল, আর আলমারির মাথা, খাটের তলা ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে চন্দ্রা, সুদীপ আর অলোক বেরিয়ে এসে হেসে গড়াগড়ি খেতে লাগলো। সুদীপ কোনো রকমে হাসি থামিয়ে বলল, যত নষ্টের গোড়া এই অলোক। ওকে আমি যখনই মজা করে চন্দ্রার ভয়ের কথাটা বলেছিলাম তখনই ও ওই সব প্ল্যানগুলো বানিয়েছিল। তবে হ্যাঁ, এতে তোমার ভালোবাসাটা কতটা খাঁটি সেটা যাচাই হয়ে গেল।